সিন্ডিকেটটা ঢাকার থেকে নিয়ন্ত্রণ করে এবং এরার বিভিন্ন এজেন্ট আছে, এরার মাধ্যমে।
Flight Expert সারা বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা নিয়ে গেছে।
এয়ার সিন্ডিকেট যারা, এরাও ট্রাভেলস ব্যবসায়ী, কিন্তু এরা দুর্নীতিবাজ।
এই স্বচ্ছ নির্বাচিত মহাসচিব এবং প্রেসিডেন্টকে অবৈধ ঘোষণা করে আজকে তার তীব্র নিন্দা জানাচ্ছে।
আমাদের দাবিটা হলো আমরা সার্ভিস দিব, জনগণকে সার্ভিস দিব, কম পয়সায় টিকিট বিক্রি করব, কিন্তু সিন্ডিকেট করে তারা টিকিটের দামটা বাড়াইয়া নেয়, যার কারণে আমাদের এজেন্সিরও লস হয় এবং যাত্রীদেরও লস হয়।
কিছুদিন আগে অনলাইনে পোর্টাল যে টিকিটিং ব্যবস্থা, এটা বন্ধ করার জন্য আমরা সরকারের মন্ত্রণালয়ে আবেদন করেছিলাম, যার পরিপ্রেক্ষিতে সিন্ডিকেট যারা ছিল ওরা একত্রিত হয়ে সরকারের কিছু অসাধু কর্মকর্তার যোগ সাজসে আমাদের নির্বাচিত আটাব কমিটিকে বাতিল করেছে। এর প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা।
Flight Expert সারা বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা নিয়ে গেছে। এই তাদের বিরুদ্ধে, সিন্ডিকেটের বিরুদ্ধে এবং অনলাইন পোর্টালের বিরুদ্ধে আমাদের আতাবের মহাসচিব জনাব আরেফ রহমান এবং প্রেসিডেন্ট আরেফ রহমান এবং মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ, তারা এই সিন্ডিকেটের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে বর্তমান অন্তর্বর্তী সরকার প্রশাসক আটাবে নিয়োগ দেওয়া হয়েছে। অথচ আমাদের দাবি, আতাব একটা পরিচ্ছন্ন একটা প্রাইভেট সংগঠন, সেই সংগঠনের তারা স্বচ্ছ নির্বাচন হয়ে নির্বাচিত হয়েছে, কেন তাদেরকে সরাইয়া প্রশাসন নিয়োগ করা হলো?
এয়ার সিন্ডিকেট যারা, এরাও ট্রাভেলস ব্যবসায়ী, কিন্তু এরা দুর্নীতিবাজ। এরা সবসময় এয়ারলাইন্সের সাথে যোগ সাজ করে লট টিকিট চুক্তি করে বিভিন্ন দামে টিকিট এনে তারা এটারে বেশি দামে বিক্রি করে, যার কারণে সাধারণ ব্যবসায়ী যারা, তারা সিস্টেমের মধ্যে কম দামে টিকিট পায় না এবং কম দামে না পাওয়ার কারণে বিদেশ যাত্রী যারা গরিব অসহায় মানুষ, বিশেষ করে মিডিল ইস্টে যারা যায়, এরা তো গরিব মানুষ, এদেরকে টিকিট কোনো ব্যবসায়ীর আমরা দিতে পারি না। কারণ যেখানে আগে টিকিটের দাম ছিল 40-45 হাজার, এখানে বর্তমানে 70, 80, 85, 90, 1 লাখ টাকা। কিছুদিন আগেও এই টিকিটের দাম ছিল প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা। এটা সম্পূর্ণ হয়েছিল এই যে টিকিট সিন্ডিকেট, এরাও ট্রাভেলস ব্যবসায়ী, কিন্তু তারা কিছু এয়ারলাইন্সের সাথে যোগসাজ করে এবং সরকারের কিছু যারা আছে দুর্নীতিবাজ আছে তাদের সাথে যোগসাজ করে এই কাজটা করে, যার কারণে আমরা সাধারণ ব্যবসায়ীরা ভুক্তভোগী, সাধারণ যাত্রীরা, বিদেশ যাত্রীরা ভুক্তভোগী।
আমাদের যে সংগঠনের যে সভাপতি এবং মহাসচিব আছেন তারা আমাদের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সাধারণ সদস্যরা যা যা চাচ্ছে তাদেরকে বলছেন, তারই প্রতিক্রিয়া তারা কাজ করে যাচ্ছেন। এবং আপনি যে বললেন যে এক দুইজন, তারা আটাবি সদস্য এক দুইজন মাত্র, যে গতদিন যে মানববন্ধন করেছে, এক দুইজন স্বার্থলোভী তারা আসলে অনাকাঙ্ক্ষিত কিছুদিন আগে যে আমাদের সিন্ডিকেটের যে তারাও চিহ্নিত হয়েছে। তা আমি আশা করব সরকারের উপর মহল অধিকতর তদন্ত করে এই বিষয়টা সুরাহা করা হোক এবং আমাদের যে কমিটি আছে তাকে পূর্ণবহাল করে তার যে আগামী যে মেয়াদকাল আছে সেই মেয়াদকাল পর্যন্ত তাদের নেতৃত্ব দেওয়ার সুযোগ করে দেওয়া হোক।
কুচক্রী মহল, এটা সিন্ডিকেট ব্যবসায়ী, তাদের সিন্ডিকেটের উপরে আঘাত পড়ার কারণে মামলা করে আমাদের বৈধ কমিটিকে তারা প্রশাসক নিয়োগ করেছে। আমি সিলেট ব্যবসায়ী অকলর পক্ষ থেকে, Association of Travel Agent আটাব সিলেট জোনের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।